বৃহস্পতিবার বিধানসভায় আমার দপ্তরের প্রশ্ন উত্তরের দিন। প্রত্যেক চিফ মিনিস্টার হয়তো সোমবারে, কোনো মিনিস্টার মঙ্গলবারে, আমার দিন পড়েছে বৃহস্পতিবার। এই প্রশ্ন বিধানসভায় হয়েছিল। আমাদের লাইব্রেরি এবং মাস এডুকেশন উচ্চশিক্ষার মাধ্যমে ছিল তার অধীনে, ওখান থেকে আশির পরে এটা পৃথক হয়ে স্বয়ংশাসিতভাবে দুটো দপ্তর চলছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, দপ্তর গঠন হওয়ার পরে একসাথে এত চাকরি কোনোদিন হয়নি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, তিনি একুশ সালে সাতশো আটত্রিশ জন লাইব্রেরিয়ানের চাকরি জন্য ক্যাবিনেটে পাশ করেছেন এবং সেটা বাইশটি জেলায়, তার মধ্যে এখন পর্যন্ত এগারোটি জেলায় দুশো আটত্রিশ জনের চাকরি হয়েছে এগারোটি জেলায়। বাকি আরো জেলা বাকি যারা কাগজপত্র সঠিকভাবে জমা দিতে পারে। এইসব হলে সাতশো আটত্রিশ জনের চাকরি আমাদের দপ্তরে হবে এবং এতে অনেক জটিলতা কমবে এবং যে শূন্যতা সেটাও কিন্তু কমবে। বিধানসভায় যে বিবৃতি আমি দিয়েছি তাতে দুশো বত্রিশ না তেত্রিশ জনের লিস্ট আমরা দিয়েছি, প্রকাশ করেছি এগারোটি জেলায়, বাকি জেলা ধাপে ধাপে হবে।